আমার প্রিয় সহকর্মীরা, আমার প্রিয় অন্ধকার জগতের উপাসকেরা, তোমরা শুনে খুশি হবে যে এই প্রথমবার প্রভু নিজিগিরা তার নিজের রূপে আমাদের সামনে উপস্থিত হবেন। আর সেই রূপ পৃথিবীর সব বেশি মানুষ দেখা নাই। আমরা প্রথমবার সেটা দেখার সৌভাগ্য অর্জন করেছি। দলপতি আবার বীভৎস মূর্তি দুটির দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নতজানু হয়ে মন্ত্র উচ্চারণ করতে থাকে। সারা ঘর উৎকট ঝাঁঝালো গন্ধের সাদা ধোঁয়ায় ভরে যেতে থাকে। দলপতি ঘুরে দাঁড়ালো, তারপরে বলল, আমার প্রিয় সহকর্মী বিন্দু, তোমরা জেনে খুবই খুশি হবে আমাদের আজকের সবার আমাদের সাথে যোগ দিয়েছে আমাদের একজন নতুন সদস্য। সে এসেছে নিউ ইয়র্ক থেকে। আমাদের এই গোপন সংগঠনের সকল পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে। নিজ হাতে একজনের প্রাণ নেওয়ার অত্যন্ত দুরূহ কাজটিও সে সম্প্রতি সম্পন্ন করেছেন। আমরা তাকে আমন্ত্রণ জানাই। তুমি দাঁড়িয়ে নিজের পরিচয় দাও। কালো আলখাল্লা পরা থাকা সাফাকাত ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে সবার দিকে তাকিয়ে হাত নাড়ল। আবছা অন্ধকারে একটা দীর্ঘ ছায়ামূর্তি কবরস্থানের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে। সে নিঃশব্দে হেঁটে হেঁটে একটা কবরের পাশে দাঁড়ালো। নতুন কবর, আজ দুপুরেই সেখানে মিলিয়াকে কবর দেওয়া হয়েছে। ছায়ামূর্তিটি নিচু হয়ে বসে তার আলখেল্লার ভেতর থেকে একটা ছোট কোদাল বের করে কবরের নরম মাটির ওপর কোপ দেওয়ার আগেই রাজু চাপা গলায় বলল, দাঁড়াও। ছায়ামূর্তিটি ভয়ানক চমকে লাফিয়ে উঠে দাঁড়ালো। পোশাকের ভেতর হাত দিয়ে একটা পিস্তল বের করে সে রাজুকে খুঁজতে থাকে। রাজু দুই পা এগিয়ে এসে বলল, এই যে আমি এখানে সাফাকাত। ছায়ামূর্তিটি ঝট করে ঘুরে দাঁড়ালো। রাজুর দিকে পিস্তলটি তাক করে বলল, কে? আমি রাজু। তুমি? তুমি এখানে কেন? প্রশ্নটি আমার তোমাকে করা উচিত, কিন্তু আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি। আমি মিলিয়ার লাশ পাহারা দিচ্ছি সাফকাত। সাফকাত নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। রাজু আরও এক পা এগিয়ে বলল, তোমার পিস্তলটি পকেটে রেখে দাও সাফকাত, তুমি চেষ্টা করলেও গুলি করতে পারবে না। আমাকে বাঁচানোর জন্য অনেকে চারপাশে দাঁড়িয়ে আছে, আর তারপরও তুমি যদি কোনোভাবে আমাকে গুলি করে ফেলো তুমি রক্ষা পাবে না। আমার ঘরে টেবিলের উপর একটা কাগজে আমি তোমার সম্পর্কে কয়েকটা কথা লিখে এসেছি। সাফাকাত কোনো কথা বলল না। রাজু বলল, কি লিখে এসেছি শুনতে চাও? লিখে এসেছি যে আমি খবর পেয়েছি আজ রাতে মিলিয়ার লাশ কবর থেকে তুলে নেবে তার স্বামী সাফাকাত। আমি মিলিয়ার লাশ পাহারা দিতে যাচ্ছি। রাজু আরেক পা অগ্রসর হলো। সাফাকাত তার পিস্তলটি শক্ত করে ধরে রাজুর দিকে তাক করে। রাজু নরম গলায় বলল, পিস্তলটি নামাও সাফাকাত, তা না হলে তোমার বিপদ হবে। সাফাকাত পিস্তল নামালো না। হঠাৎ করে অদৃশ্য কোনো শক্তি তার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে নিচে ফেলে দিল। রাজু সাফাকাতের পাশে উবু হয়ে বসে বলল, ওর নাম আলফাজ। 3 বছর আগে গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। পৃথিবীর জীবনের জন্য তার খুব ভালোবাসা, এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। তোমরা যে রকম পরকালের জগতে নাক গলাতে শিখছ, আলফাজও সেরকম পরকালের জগৎ থেকে মানুষের জগতে নাক গলাতে শিখেছে। আমার সাথে আলফাজের পরিচয় হয়েছে। সে বিপদে আপদে আমাকে সাহায্য করে। কেন করে জানি না। মনে হয় তোমাদের অন্ধকার জগতের জন্য তার কোনো ভালোবাসা নাই।